মনে রাখবেন, ইস্টবেঙ্গলের কাছে কখনো হারিনি। কলকাতা ডার্বির আগে হুঙ্কার মোহনবাগান কোচের। আজ শনিবার kolkata derby. মোহনবাগানের কোচ হিসাবে প্রথম ম্যাচে কড়া পরীক্ষার মুখে আন্তোনিয়ো লোপেস হাবাস। কিন্তু ম্যাচের আগের দিন ফুরফুরে মেজাজেই দেখা গেল তাকে। মুখে হাসি, কোনো রকম চাপ নিতে নারাজ তিনি। ফুটবলারদেরও বাড়তি চাপ দিচ্ছেন না। সুপার কাপ জেতা ইস্টবেঙ্গলকে ভয় পাওয়া তো দূর, হাবাস সাফ হুঙ্কার দিলেন, ইস্টবেঙ্গলের কাছে কখনও তিনি হারেননি। দু হাজার কুড়ি একুশ মরশুমে তৎকালীন atk mohun bagan দলের কোচ ছিলেন হাবাস। সেবার ইস্টবেঙ্গলকে দুই সাক্ষাতেই হারিয়েছিল মোহনবাগান। প্রথমবার তিন এক গোলে এবং পরের বার দুই শূন্য গোলে। সেই পরিসংখ্যান উল্লেখ করে শুক্রবার সাংবাদিকদের হাবাস বলেছেন, আমি কখনো কোনো ম্যাচে হারার কথা ভেবে খেলতে নামি না। মনে রাখবেন, আমি এখনও ইস্টবেঙ্গলের কাছে হারিনি। ট্রফির জন্য লড়াই করতে নামলে সব ম্যাচ জয়ের কথা ভেবেই নামতে হয়। শুক্রবার সকালে অনুশীলন করে মোহনবাগান। সেখানে বল পায়ে নেমে পড়েন জনি কাউকো। তাকে দেখে বেশ ফিটই মনে হচ্ছে, চোট সারিয়ে ফিরেছেন সেটা বোঝা যায়নি। তবে ডার্বিতে কাউকোর খেলার সম্ভাবনা নেই। দলের মধ্যে একতা বাড়াতে বিশেষভাবে অনুশীলন করালেন হাবাস। সিচুয়েশন অনুশীলনের ওপর জোর দিলেন। সেট পিস নিয়েও আলাদা ভাবনা রয়েছে। জাতীয় দলে থাকা সাত ফুটবলার ফিরেছেন। সাহাল সামাদ, অনিরুদ্ধ থাপা প্রথম একাদশে থাকতে পারেন, সঙ্গে মনবীর সিংহও রয়েছেন। আশিস রায় খেলতে পারবেন না, তবে আনোয়ার আলী এবং সাহালকে নিয়ে সমস্যা নেই। অতীতে মোহনবাগানকে কোচিং করানো হাবাস মেনে নিচ্ছেন, আগের বারের থেকে ভারতীয় ফুটবলারদের অনেক উন্নতি হয়েছে। বলেছেন, গতবারের থেকে এবারে ভারতীয় ফুটবলারের মান ভালো হয়েছে। বিশেষত মোহনবাগানের কথা বলবো, অনেকে জাতীয় দলের হয়ে ভালো খেলছে। আমাদের দলটা খুবই ভালো, অনেক প্রতিভাবান ফুটবল রয়েছে এতে। ম্যাচের আগে নিজেকে চাপে ফেলতে চাইছেন না হাবাস। বলেছেন, নতুন দায়িত্ব পেয়েছি, কাল আমাদের সামনে নতুন চ্যালেঞ্জ। আমাদের ফোকাস শুধু কালকের ম্যাচে। ডার্বির আগে নিজের ওপরে চাপ কমানোর চেষ্টা করছি। সবসময় আমার লক্ষ্য থাকে দলকে সেরা ফর্মে রাখা। এত বড় ম্যাচে আমরা নিজেদের সব রকমভাবে তৈরি করে রাখছি। জানি যে আমরা বিপক্ষের থেকে পয়েন্ট তালিকায় এগিয়ে, কিন্তু অন্য দল নিয়ে নয়, আমি ভালোবাসি নিজের দলকে নিয়ে ভাবতে। মরশুমের মাঝে এই প্রথমবার আইএসএলে কোনো দায়িত্ব নিলেন, কিন্তু খুব একটা অসুবিধা হচ্ছে না হাবাসের। এই প্রসঙ্গে আগের কোচ জুয়ান ফেরেন্দারও প্রশংসা করেছেন হাবাস। বলেছেন, মরশুমের মাঝে দায়িত্ব নেওয়া একটু চাপের, তবে ধন্যবাদ দেব আগের কোচ জুয়ান ফেরেন্দাকে, দলটাকে তৈরি করে দিয়েছেন। আমি সেটাকেই আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করছি। এবার আমার মস্তিষ্ক, মানসিকতা এবং দর্শন কাজে লাগিয়ে সেটাকে আরও ভালো করার চেষ্টা করব, যাতে দলটা আগামী দিনে আবারও সাফল্য পায়। শনিবার কলকাতা ডার্বিতে জড়িয়ে থাকছে এল ক্লাসিকো। ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত বার্সেলোনার হলেও হাবাস মাদ্রিদের। তবে মোহনবাগানের কোচ এই বিতর্কে ঢুকতে চাইলেন না। বলেছেন, উল্টো দিকের কোচ কার্লেস কুয়াদ্রাত বার্সেলোনার আর আমি মাদ্রিদের, এটা ভাবছি না। কাল লড়াইটা east bengal এবং মোহনবাগানের, বার্সেলোনা রিয়েল মাদ্রিদের নয়। আপনার কি মনে হয় আজকের ডার্বিতে কোন দল এগিয়ে থাকবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।